Hello viewers, welcome to my YouTube channel Kishalay education guide. আজ হচ্ছে নতুন আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি। আজকের আপডেট হতে চলেছে যে সমস্ত স্টুডেন্ট যারা অ্যাসাইনমেন্ট কমপ্লিট করেছো সেই সমস্ত স্টুডেন্ট, আমি আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে অ্যাসাইনমেন্ট এক্সাম কমপ্লিট করার পর বুঝবে কি করে তোমার অ্যাসাইনমেন্ট এক্সাম কমপ্লিট হয়েছে বা তোমরা পার পেপারে কত রেজাল্ট পাচ্ছ সেটা কি করে বুঝবে। তো ওই ভিডিওতে অনেক রিকোয়েস্ট, অনেক মেসেজ এসছে যে ম্যাডাম আমি চালান পর্যন্ত ডাউনলোড করেছি, তারপরে আর ডিটেলসটা বুঝতে পারিনি, তারপরে ডিটেলসটা কাইন্ডলি যদি লাইভ দেখান আমাদের, সেটা আমাদের জন্য সুবিধে হবে। এবার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো জিনিসটা আরো সংক্ষেপে এবং ভালো করে তোমাদের দেখিয়ে দেবো পুরো লাইভ। তো ভিডিও স্টার্ট করার আগে প্রথমেই বলে দিই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, যাতে যখনই আমি তোমাদের জন্য কোনো হেল্পফুল ভিডিও আপলোড করি তোমরা যাতে ঝটপট নোটিফিকেশন পেয়ে যাও। আর second chance of assignment exam last date শেষ হচ্ছে পরশু তারিখ, মানে হচ্ছে দুপুর 2 তারিখ। 2 তারিখ দুপুর 2টো পর্যন্ত টাইম থাকলেও শেষ হয়ে যাবে। ওয়েবসাইট ওপেন করতে পারবে তোমরা 2 তারিখ সকাল 11টা পর্যন্ত। যাই এখনো পর্যন্ত অ্যাসাইনমেন্ট সাবমিট করোনি, ফর্ম ফিল আপ করা সত্ত্বেও তারা অতি অবশ্যই অ্যাসাইনমেন্ট সাবমিট করো। আর কারোর যদি অ্যান্সার লাগে অ্যাসাইনমেন্টে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো কিশলয় স্টাডি সেন্টারে, বা কারোর যদি আমাদের টিচারদের অ্যাসাইনমেন্ট সাবমিট করানোর ইন্টারেস্টেড থাকো, লাস্ট মুহূর্ত আমাদের নিতে বুকিং চলছে, যদি ইন্টারেস্টেড থাকো কালকে দুপুর 12টা পর্যন্ত বুকিং নেওয়া হবে। যদি ইন্টারেস্টেড থাকো নাম্বার দেওয়া থাকছে টাইটেলে, ওখান থেকে নাম্বার থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। প্রথমেই দেখবে এই পোর্টালটা তোমরা লগ ইন কিভাবে করতে হয় সেটা অন্তত এতক্ষণে জেনে গেছো। সেই লগ ইন প্রসেসটা আমি আর দেখাচ্ছি না, ওটা হচ্ছে তোমরা আগের ভিডিওতে দেখেছো, ওটা সচরাচর করতে পারবে। লিঙ্কে গিয়ে enrolment number, date of birth দিলে ভ্যালিড করবে, রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি নিয়ে লগ ইন করে দিলে। তারপরে এই পোর্টালটা ওপেন হলো। এই পোর্টালটা ওপেন হলে এখানে যতগুলো পেপার থাকছে দেখো, আমি যে স্টুডেন্টের দেখাচ্ছি তার 8টা পেপার, 8টা পেপারের পাশে দেখো এখানে পুরো কমপ্লিটেড আছে। তারপরে এখানে 8টা ডাউনলোড চালান বলে আছে। ডাউনলোড চালান গেলে একটা কিউআর কোড বেরোবে, সেই কিউআর কোডেই কিন্তু তোমার রেজাল্ট স্ক্যান করে দেখে নিতে হবে। হ্যাঁ, তো তার জন্য করতে হবে কি, একটা পেপারে কিন্তু টোটাল 8টা পেপার, এই 4টা যে তোমার 8টা যে ডাউনলোড চালান আছে পরপর প্রতিটা পেপারের পাশে, প্রতিটা পেপারের পাশে থাকার কারণ হচ্ছে প্রতিটা পেপারের রেজাল্ট তুমি প্রতিটা স্ক্যানারে পাবে। একদম তুমি 8টা পেপার তোমার স্ক্রিনে এখানে শো করছে, তুমি আজকে এবারে ফর্ম ফিল আপে তোমার 8টা পেপার তুমি সিলেক্ট করেছিলে, 8টা পেপার দেখবে 8টা পেপার কমপ্লিট আছে, তার মানে তোমার কোনো অসুবিধা নেই, তোমার 8টা পেপার কমপ্লিটেড হয়ে গেছে। এবার ডাউনলোড চালানের অপশনে গিয়ে প্রতিটা ডাউনলোড চালান ডাউনলোড করবে, চালানের জাস্ট টাচ করলেই তোমার ডাউনলোড চালান হয়ে যাবে। আর সেই চালানটা তুমি গিয়ে পাবে তোমার ফাইল ম্যানেজারে, বা যেটার ফাইল যেখানে থাকে ফাইলে গিয়ে তুমি তোমার চালানটা পেয়ে যাবে। চালান মানে একটা কিউআর কোড থাকবে, কিউআর কোডের নিচে কি কি থাকবে, কিভাবে স্ক্যান করবে সেটাই আমি এরপরে তোমাদের দেখাচ্ছি। তো চলো সেটা দেখে নাও এবারে।
হ্যাঁ দেখো, এই যে ডাউনলোড চালানটা আমি ডাউনলোড করেছি, ডাউনলোড চালানটা একটা কিউআর কোড এসছে দেখো। হ্যাঁ, এই কিউআর কোডটাতে প্রতিটা পেপারের কিউআর কোড স্ক্যান করতে হবে। ওখানে চালান ডাউনলোড করলে আমি এটা ফাইল ম্যানেজার থেকে বের করলাম, যার পেপার, তার নাম, কোন সাবজেক্টে তুমি বের করেছো, কোটার সময় এক্সাম সাবমিটেড হয়েছে, তার মোবাইল নাম্বার, সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। এবার এটা স্ক্যান করবে কি করে, সেটা স্ক্যানটা আমি তোমাদের দেখাই, সেটা চলো, ঠিক আছে। এটা এখান থেকে রাখলে স্ক্যান করতে গেলে কিভাবে করতে হয় সেটা আমি আরেকটা ফোন থেকে তোমাদের সঙ্গে ইনক্লুডেড করে দেখাচ্ছি, তো চলো ওটা দেখে নেওয়া যাক।
পাবে এখানে স্ক্যানারটা অটোমেটিকলি চলে আসছে। স্ক্যানারটা চলে আসলেই তুমি এখানে স্ক্যান করলেই তুমি দেখতে পাবে যে স্টুডেন্টের আমি স্ক্যানারটা স্ক্যান করলাম, তাই লেখা আছে online submission of assignment UG CBCS, ঠিক আছে। পুরো সমস্ত কিছু ডিটেলস লেখে থাকার পর এবার কোন পেপার, ঠিক আছে, কোন পেপারে কত নাম্বার পেয়েছে সেটা এবার কি করে বুঝবে। কিউআর কোড আচ্ছা ডাউনলোড চালান করার পর সবাই অপেক্ষা করছো কিভাবে রেজাল্টটা বুঝতে পারবে। এখানে অনেকগুলো নাম্বার লেখা আছে। প্রথমত পেপারের কোডটা দেখলে CCBG 11 paper name, ঠিক আছে। তারপরে লেখা আছে তোমাদের কোন ডেটে সাবমিট করা হয়েছে, কোন টাইমে সাবমিট করা হয়েছে, সমস্ত কিছু ডিটেলস উল্লেখ রাখার পর তারপরে করা হয়েছে কটা কোয়েশ্চেন ছিল, question attempt 10, correct 10, incorrect 0, skip 0, mark obtained 20। CCBG 11 এটা হচ্ছে 20 মার্কের অ্যাসাইনমেন্ট ছিল, 20 মার্কের মানে 10টা কোয়েশ্চেন ছিল, এখানে লেখাই আছে দেখো তোমাদের 10টা কোয়েশ্চেন ছিল, 10টা কোয়েশ্চেনে তুমি কটা কারেক্ট করেছো বা কটা ইনকারেক্ট করেছো বা কটা স্কিপ করে গেছো। Question attempt 10 correct, incorrect 0, skip 0, mark obtained. এই মার্ক অবটেনটাই হচ্ছে তোমাদের 20, এটাই হচ্ছে তোমাদের রেজাল্ট। আমি আরেকবার শো করিয়ে দিচ্ছি, মার্ক অবটেনটা 20 মানে এখানেই তুমি নাম্বার দেখতে পাবে কোন পেপারে কত নাম্বার পাচ্ছ। এটাই হচ্ছে ফাইনাল যে অ্যাসাইনমেন্টে তুমি কোন পেপারে কত পাচ্ছ। এখানে আরো কিছু কোয়েশ্চেন অনেক স্টুডেন্টের মধ্যে এসছে, এখানে যে নাম্বারটা শো করছে এটাই ফাইনাল এক্সামের রেজাল্টে বা রেজাল্টে যে মার্কশিট পাওয়া যাবে সেই রেজাল্টে এই নাম্বারটাই আসবে কিনা। অতি অবশ্যই এই রেজাল্টটাই আসে। কোনো এক সময় ইউনিভার্সিটির কোনো প্রবলেম আসলে সেটা তোমাকে এই জন্য এই কিউআর কোডগুলো স্ক্যান করে এই যে রেজাল্টটার প্রিন্ট, এই যে লেখা আছে লেখাটা তুমি প্রিন্ট করিয়ে বা কপি করে প্রিন্ট আউট করে রাখতে হবে তোমাদের প্রুফ স্বরূপ, যে তুমি পরবর্তীকালে মার্কশিট পাওয়ার সময় সেখানে অ্যাসাইনমেন্টের কোন পেপারে কত নাম্বার পেয়েছিলে তখন কিন্তু এই প্রিন্ট আউট কপি দেখেই প্রুফ থাকতে পারবে। আরেকটা কথা যেটা খুবই ফাইনাল, যেটা হচ্ছে তোমাদের সামনেই ফাইনাল এক্সাম, সবাই অ্যাসাইনমেন্ট রেজাল্ট দেখে নাও, যেটা লাস্ট ডেট 2 তারিখ দুপুর 11টা পর্যন্ত ওয়েবসাইট ওপেন থাকবে, আর দুপুর তারিখ দুপুর 2টোতেই কিন্তু টাইম শেষ হয়ে যাবে। এটা আরেকবার রিপিট করে দিচ্ছি, টাইম শেষ হয়ে গেলে কিন্তু আর কেউ এই জিনিসটা চেক করতে পারবে না। তাই যাদের সময় আছে হাতে এখন, তারা অতি অবশ্যই এখনই রেজাল্টটা চেক করিয়ে নাও। কিউআর কোড বা ডাউনলোড চালান যদি কারোর ফোনে থাকে, ফোনে করা থাকলে ডাউনলোড চালান, সে কিন্তু যে কোনো দিন এই ডাউনলোড চালান স্ক্যান করে রেজাল্ট দেখতে পারে, কোনো অসুবিধে নেই। আরেকটা কথা, ইউনিভার্সিটি থেকে একটা জিনিস মেনটেন করতে হয় তোমাদের, ঠিক আছে? প্রথমত বলি, যে স্টুডেন্ট অ্যাসাইনমেন্টে যে পেপারে ভালো রেজাল্ট করে, মানে কোনো স্টুডেন্ট যারা আমি এই স্টুডেন্টের এই পেপারে 20 মার্কের পরীক্ষা দিয়েছে, 20-র 20 পেয়েছে, তার কিন্তু ফাইনাল এক্সামের খাতাটা খুবই স্ট্রিক্টলি ভাবে দেখা হবে। কেন দেখা হবে? সে কিন্তু অ্যাসাইনমেন্টের ফুল মার্কস পাওয়ার পরে তার ফাইনালে তাকে কিন্তু খুবই খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে ইউনিভার্সিটিকে যে তাকে কিভাবে স্ট্রিক্টলি ভাবে নাম্বারটা দেওয়া যায় বা তার রেজাল্টটা ওই পেপারে কতটা টাফলি ভাবে করা যায়। কারণ ইউনিভার্সিটি তার রেজাল্ট এমন ভাবে তৈরি করে যাতে তার এখান থেকে স্টুডেন্ট পাস আউট হওয়ার পরে সেই মার্কশিট বা সেই রেজাল্ট নিয়ে স্টুডেন্টের অন্য কোথাও পড়াশুনো করতে অসুবিধে যাতে না হয়। কারণ সবাই জানে নেতাজি ওপেন মানে ওপেনের একটা তুমি ট্যাগলাইন পাচ্ছ, দ্বিতীয় কথা অনলাইন এক্সাম হচ্ছে বলে। ইউনিভার্সিটির এই দুটো উইকনেসের মানে অসুবিধেতে কোনো স্টুডেন্টের যাতে পরবর্তীকালে এত কষ্ট করে পড়াশোনা করার পর কোনো অসুবিধে যাতে না হয়, সেজন্য ইউনিভার্সিটি থেকে অ্যাসাইনমেন্টে কম নাম্বার কেটে দেয় যাদের, তাদের ফাইনালে কম নাম্বার মোটামুটি চলে আসে। আর যাদের ভালো অ্যাসাইনমেন্টের রেজাল্ট আসে তাদের খুবই স্ট্রিক্টলি হয়। বিশেষ করে থার্ড ইয়ার স্টুডেন্ট যারা আছো তারা নতুন সিলেবাস, সবই অনার্স পেপার, আর first year, second year, third year তিনটে ইয়ারের ব্যাচের স্টুডেন্টদের আমি বলছি অ্যাসাইনমেন্টে যে নাম্বারটা পেয়েছো সেটা রাখো, সেটা সাইডে হেল্প হবে, কিন্তু থিওরিতে ফোকাস করো। সমস্ত স্টুডেন্টদেরই কিন্তু ফাইনাল এক্সাম 50 মার্কের হতে চলেছে, ইউজি কোর্সের স্টুডেন্টদের ক্ষেত্রে বলছি। তাই ক্ষেত্রে 50-এ সবাই টার্গেট রাখো, আমি 10-15 যে খুব ভালো রেজাল্ট করতে চাও সে যতটা টার্গেট টানতে পারবে ততটাই। এখানে চেষ্টা করবে যে আগে ওপেনে স্টুডেন্টদের একটা টার্গেট থাকতো যে কিছু একটা লিখে আসলেই নাম্বার পাওয়া যায়, তা কিন্তু নয়। 2023 ব্যাচের যে সমস্ত স্টুডেন্টের রেজাল্ট বেরিয়েছে 24-এ, যে পরীক্ষাটা 2023-এ হয়েছে, ঠিক আছে, যাদের রেজাল্ট বেরিয়েছে 24-এ, সেই স্টুডেন্টদের বেশিরভাগটাই কিন্তু ইউনিভার্সিটি থেকে 50-এর 1 পাইয়েছে, মানে রিটেনে 0 পেয়েছে। দয়া করে ইউনিভার্সিটি 1 দিয়েছে যাতে 20 অ্যাসাইনমেন্ট আর রিটেনে ওই দয়া করে 1 নিয়ে 21 হয়ে সেই স্টুডেন্টটা পাস করতে পারে। তো সেই ক্ষেত্রে এটা ভেবে নাও, ইউনিভার্সিটি খুবই খুবই স্ট্রিক্টলি পরীক্ষায় গার্ডও যেমন দেবে, স্ট্রিক্টলি কিন্তু খাতাও চেকিং হবে। তাই সবাই ভালোভাবে সাবধানে পড়াশুনো করবে এবং যতটা কারেক্ট অ্যান্সার জানো ততটাই কারেক্ট অ্যান্সার পরীক্ষায় লেখার চেষ্টা করবে। বেশি বেশি আর ওই ভিডিওতে আমি লং করছি না, এইভাবে তোমরা তোমাদের কিউআর কোড স্ক্যান করে অ্যাসাইনমেন্ট রেজাল্ট দেখে নেবে। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।